আপনার ভবিষ্যৎবাণী তো করলাম, আপনি কমপক্ষে 100 বছর বাঁচবেন, এর বেশিও বাঁচতে পারেন।
যদি এর আগেই মারা যায়?
তাহলে এসে আপনার টাকা ফেরত নিয়ে আমার দুই গালে দুইটা জুতা মারবেন। হায় হায়, আপনার হাত দেখে তো বুঝলাম আপনার শাশুড়ি দুদিন পরে মারা যাবে।
সেটা তো আমি জানি, কিন্তু আমাকে ধরতে পারবে কিনা তা আগে বলুন।
আপনার হাত দেখে তো বুঝলাম আপনি দুই সন্তানের বাবা।
আপনার কি তাই ধারণা? না, আমি আসলে 3 সন্তানের বাবা।
আচ্ছা, আপনারও কি তাই ধারণা?
ডাক্তার, এই রোগে বাঁচার সম্ভাবনা কত পার্সেন্ট?
শতভাগ। সাধারণত এই রোগে 10 জনের মধ্যে একজন বাঁচে, আপনি দশম রোগী, এর আগে 9 জনই মারা গেছে।
ডাক্তার সাহেব, আপনাদের নাচটা এতই সুন্দর যে ওর হাতের ছোঁয়া আমার গালে লাগার সাথে আমার সব রোগ ভালো হয়ে গেছে।
হ্যাঁ, থাপ্পড়ের শব্দটা আমিও শুনছিলাম।
ডাক্তার সাহেব, দুশ্চিন্তা আমার সব চুল পেকে যাচ্ছে।
তো আপনার কিসের দুশ্চিন্তা?
চুল পড়ার দুশ্চিন্তা। কালকে আমার বিয়ে, আর এদিকে মেয়ে বাড়ি থেকে বেশি লোকজন নিতে না করেছে।
তা নিয়ে তো টেনশন করা কি আছে?
না, বাবা আমাকে নিয়ে যাবে কিনা তা নিয়ে টেনশনে আছি। আর আপনাকে একটা কথা বলি।
আচ্ছা ঠিক আছে, বল।
না, আমার শরম করতেছে, আমি কমু না।
আরে বেটা বল না।
আচ্ছা বলেন, জোরে বলবো না আস্তে বলবো?
আরে বেটা আস্তে আস্তে কি কবি, বেটা জোরেই ক, ক্লাসের সবাই শুনুক।
স্যার, আপনার প্যান্টের চেনগুলো, স্যার আপনার প্যান্টের চেনগুলো আপনার তো দারুণ দেখা যায়।
কিরে বল্টু, তোকে কাল যেন কোথায় যেন দেখেছি।
কাল তো আমি যাত্রা দেখতে গিয়েছিলাম, সেখানে হয়তো দেখেছেন।
আর বেটা আসতে বল, এই কথাটা এত জোরে বলা লাগে?
আচ্ছা বাবা, পড়াশোনা করলে কি হয়?
মানুষের মতো মানুষ হয়।
আমাদের স্যারও তো লেখাপড়া করছে, কিন্তু তিনি মানুষ না হয়ে শিক্ষক হয়েছেন কেন? স্যার, আপনি অফিসে কি এমন জাদু করে রেখেছেন যে সবাই তাড়াতাড়ি চলে আসে?
আরে না, আমি ওদেরকে কোনো জাদু করিনি। আসলে আমার অফিসে একটা চেয়ার কম তো, তাই তারা তাড়াতাড়ি আসে, যাতে তাদের দাঁড়িয়ে থাকে কাজ করতে না হয়। আপনি লেট করে এসেছেন কেন? আপনার তো 9টার সময় আসার দরকার ছিল।
কেন স্যার, 9টার সময় কিছু হয়েছিল বুঝি?
ড্রাইভারি পদে চাকরি করতে এসেছেন, আপনাকে আমার পছন্দ হয়েছে। আপনাকে 2000 টাকা স্টার্টিং বেতন দেওয়া হবে, আপনার কোনো আপত্তি নেই তো?
না স্যার, আমার কোনো আপত্তি নেই। স্টার্টিং বেতন তো 2000 টাকা, ড্রাইভিং বেতনটা একটু বলে দেন।
আচ্ছা বলুন তো, হাতি কোথায় খুঁজে পাওয়া যায়?
স্যার, হাতি তো অনেক বড় প্রাণী, এটাকে কখনো খুঁজতে হয় না, আর বড় বলেই এটা কখনো হারাবে না।
আচ্ছা, আপনি তো শিশু পরিচর্যায় কাজ করবেন বলেছেন, এই সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা আছে?
হ্যাঁ স্যার আছে, কারণ হলো আমিও এক সময় শিশু ছিলাম।
এই বল্টু বলতো দেখি, স্ত্রী আর স্ত্রী এই দুইটার মধ্যে মিল কোথায়?
স্যার, একটা দিয়া জামা সোজা আর একটা দিয়া জামাই সোজা।
এই বল্টু বলতো দেখি, পদার্থ কাকে বলে?
পদার্থ কাকে বলে?
আর আমি তোকে বলছি বল, পদার্থ কাকে বলে?
স্যার, আপনি যেটা বলতে বললেন সেটাই তো বললাম, পদার্থ কাকে বলে।
আজকে আমার মনটা ভালো, বলো তোমরা কে কি চাও?
স্যার বেশি কিছু চাইবো না, 6 মাসের ছুটি বছরে 2 বার দিলেই হবে।
স্যার, আমাকে ধর্ষণ করা হয়েছে, আমি একজন হলো ধর্ষণের মামলা দেব।
তো কে আপনাকে ধর্ষণ করলো?
আমার স্বামী।
আমাদের বস নাকি মারা গেছে?
হ্যাঁ, হাত পেলু করে মারা গেছে।
কি দুর্ভাগ্য, সারা জীবন পাশ করে এলো আর মরার সময় ফেল করলো।
কি ব্যাপার, ছেলেকে এভাবে মারছেন কেন?
ও কথা শোনে না, এই জন্য মারছি।
কথা শুনে না তো কানের ডাক্তার দেখান, তো এভাবে মারার কি আছে?